ডাক পুলিশ আমাদেরকে ওইখান থেকে পাঠাইছে, এ চিকিৎসা করেন, এরা বাঁচান, এরা বাঁচান। ও বলতেছে আমরা পারবো না, পুলিশ লাগবে। এদেরকে ওইখান থেকে বাইর করে দিছে ধাক্কা মারি, নেয় নাই নেয় নাই। পরে আমার ওয়াইফকে ওইখান থেকে রিটার্ন করে সমনি চৌরাস্তা আনছে, আর ওইখানে মারা গেছে আমার ওয়াইফ। ওই যে prime hospital,
ওটা কোন হাসপাতাল ছিল? এটা prime hospital,
prime hospital সোমনিটা, মাইজদি মাইজদি
চৌমুহনীটা।
তারা অসৎ আচরণ করছে,
মাইজদি হসপিটাল রোডে যেটা বড়, ওইটা ওইটার মধ্যে ওইটার মধ্যে চাইলে আয়াত মতো আল্লাহর হাতে, ও চাইলে কিন্তু বাঁচাইতে পারতো।
বাঁচাইতে পারছে।
আমার অবশেষ একটা কথা বাকি আছে, আমি যে ভুল করছি এই ভুল যেন এটা আর কেউ না করে। কেননা আমি প্রবাস থেকে আসছি, আমার ফ্যামিলিকে আমি বাড়িতে আসলেও দেখতে পারতাম। জাস্ট একটু ভালো লাগার জন্য, মনে একটা শান্তি লাগার জন্য প্লেন থেকে বাইরে হওয়ার সাথে সাথে দেখতে পারি। আমি আর চার ঘন্টা লেট করলে অথচ সবাই বাঁচত, সব সুন্দর হইতে পারতো। এরকম ভুল আর কেউ করেন না। এটা বাড়িতে থাকলে আপনার চার ঘন্টা, ওইখান থেকে দশ ঘন্টা বারো ঘন্টা জার্নি করে আসেন, আর চার ঘন্টা জার্নি করলে কিছু হবে না ভাই। সবাই বাড়িতে আসেন, এরকম রেন্টেকার নিয়ে আর কেউ যায় না ভাই। আর যদিও যান, ড্রাইভার যাচাই করবেন। অল্প বয়স্ক ড্রাইভারকে, ও যত রেন্টেকারের মালিক আছে ওদের দশটা পাঁচটা গাড়ি আছে, ওদের একটা গাড়ি চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের একটা ছেলে মেয়ে, একটা পরিবারের একটা মাথা চলে গেলে আপনারা পথে বসে যাবেন ভাই। এই ভুল আর কেউ করে না দ্বিতীয়বার, আমি করছি, সবার কাছে অনুরোধ এটা বললাম।
এই অনুরোধ, এই আমার অনুরোধ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের কথাগুলো শুনলেন। আসলে ওনাদের যে কষ্ট, এই কষ্ট আসলে ওনাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই আমাদের। তো আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব। আর আমরা একটাই বলতে পারি যে আল্লাহ পাক যেন ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এই স্বজন হারার ব্যথা যেন ওনারা সহ্য করতে পারেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই দোয়া করি এবং আপনারাও এই দোয়া করবেন যে ওনা ওনারা এবং ওনাদের পরিবারের যারা মৃত্যুবরণ করেছেন এই নিদারুণ কষ্ট নিয়ে, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মর্যাদা দান করে, সেই দোয়ায় যেন আপনারা এবং আমরা সবাই যেন ওনাদের প্রতি করি। তো এই এখান থেকে আমি বাহার ভাইদের বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি প্রতিদিনের নোয়াখালী থেকে। মোহাম্মদ শাহ আলম, আসসালামু আলাইকুম।